হ্যালো ফ্রেন্ড, দেখো কালকে মেলাতে গেলাম, তোমাদের সাথে রেডি টেডি হয়ে এক চলে আসলাম। তারপর বেরিয়ে পড়লাম, ফাইনালি চলে এলাম মেলাতে। দেখো যে ভিড় হয়েছে কালকে মেলা। দেখো আমার বেবি এগুলো যে পছন্দ করে। দেখো কি ভিড়, সব সময় এই জায়গাটার মধ্যে ভিড় হয়। দেখো কত মানুষ, শুধু মানুষ মানুষ।
উদয়পুর মাতাবাড়ি মন্দির ঘাট থেকে আসা দোকান।
এখন আবার দেখো এই যে আমার যে ভয় করে এই ব্যাগগুলো কিন্তু কিনতে পারো, তোমার যে ইচ্ছে তুমি ওটাতেই, কিন্তু আমার সাথে তাই আসবেন, আমার হাজবেন্ড আরও ভীতু।
তাই দাদা নিশ্চিন্তে মনে নিতে পারেন আমাদের এই দোকান থেকে আপনার উদয়পুরের বেড়া প্রত্যক্ষ দেবতা মায়ের ভোগের জন্য। উদয়পুর মাতাবাড়ি মন্দির ঘাট থেকে আসা দোকান থেকে নিয়ে যান উদয়পুরের বেড়া। তাই দাদা আমরা হাত ধরে টানার চেষ্টা করি।
দেখো পুকুর পাড়টা কি সুন্দর লাগছে, একদম ফ্ল্যাগের কালার, গেরুয়া সাদা সবুজ, কি সুন্দর লাগছে। তোমরা কে কে গেলে কালকে মেলাতে কমেন্টে জানাও। দেখো জলটা কি সেরাভাবে উঠছে উপরের দিকে। ফাইনালি চলে গেলাম এখন মন্দিরের সামনে, তাও ভিড়। আশেপাশে দেখো কতগুলো সাধু বৈষ্ণব বসেছে। চলে আসলাম বানানি খেতে। খেয়েছিলাম কিন্তু তোমাদের দেখাইনি। ফুচকাও খেয়েছি কিন্তু তোমাদের দেখাইনি। কসমেটিক্স আমার একদম পছন্দ হয় না এগুলো। আমার শুধু মেলাত গেলেই কানের কানের। দেখো কি কাদা, বৃষ্টি হয়েছিল যে। আর আমার বেবি তো ওগুলো দেখলে একদম, কে কে ভালোবাসো এসব মেলাতে গিয়ে? আমার তো একদম না। এগরোল খেতে তো আমার ভীষণ পছন্দ লাগে, সেরা সেরা কি বলবো। দেখো আমি এখন খাবো, খেয়ে টেয়ে আমার বেবির জন্য কিছু নিয়ে বাড়িতে চলে যাব। তো ফাইনালি বাড়ি চলে এলাম। দেখো এই ব্যাগটা কিনলাম আমার জন্য, মার জন্য, বেবির জন্য। তো কেমন লাগলো? বাই।